আলাইকুম। দর্শক, যারা এই যে পতাকা 16ই ডিসেম্বর উপলক্ষে কিন্তু এই পতাকা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আমি দেখাই।
অনেকজনই কিন্তু হেঁটে হেঁটে এই পতাকা বিক্রি করে। এই যে দেখেন, হ্যাঁ, 16ই ডিসেম্বরের জন্য কিন্তু যারা আসলে অল্প টাকায় পুঁজিতে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারাই কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, হ্যাঁ, সুন্দর সুন্দর কিন্তু এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো পাইকারি হলো 65 টাকা।
পাইকারি 65 টাকা করে বিক্রি করে ভাইরা। এই যে দেখেন, পাইকারি 65 টাকা করে হিউজ এরকম বান্ডিল বান্ডিল নিতে হবে না।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল 100 পিস।
এক বান্ডিলে কত পিস থাকে ভাই? 100 পিস থাকে এক বান্ডিলে। এই যে দেখেন, আরও কয়টা সাইজ আছে, হ্যাঁ, কয়েকটা সাইজের আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু এই যে বাংলাদেশের ইয়া, তারপরে এই যে এইগুলো আছে, হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু বান্ডিলে বান্ডিলে নিতে হবে যারা আসলে পতাকা।
ক্যাপ আছে, গালে স্টিকার আছে,
এই যে দেখেন, এগুলো কিন্তু পতাকা কালেকশন। এই যে দেখেন, বা কাছে সব ধরনেরই কিন্তু আছে।
সব ধরনের মালামাল আমাদের কাছে আছে।
এই যে দেখেন, এটাও আছে। এগুলো কত করে?
এটাও আছে। এগুলো হলো 180 টাকা
180 টাকা শ।
শ।
এগুলো 180 টাকা শ। তারপরে এই যে এগুলো,
তারপর ফিতা আছে, এগুলো আছে 180 টাকা শ।
এগুলো 180 টাকা করে শ। এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন, ভরপুর কিন্তু কালেকশন। যারা নিতে চান চকবাজারে সরাসরি মদিনা আশিক টাওয়ারের সামনে কিন্তু এগুলো বিক্রি করে এই ভাই।
হ্যাঁ হ্যাঁ, সোলোমান টাওয়ারের মধ্যে মদিনা আশিক টাওয়ারে চলে আসে।
ভাইয়ের নাম কি ভাই?
সুনীল দাস,
সুনীল দাস না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017
017 833 86 112, এই নাম্বার না?
833 86 112। তারপরে হ্যাঁ, আরেকটা আছে 01790 60 3032।
01790 60 3032। তাহলে কিন্তু আপনারা এই ধরনের পতাকাগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।